সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল। যাদের বাজেট একদমই কম, পনেরো হাজার টাকারও নিচে, মানে বারো হাজার টাকা, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হবে। বারো হাজার টাকা প্রাইস সেগমেন্টে আমি চেষ্টা করছি একদম বাছাইকৃত সেরা পাঁচটি গেমিং ফোন নিয়ে আলোচনা করার। সো যাদের বাজেট মাত্র বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে রয়েছে, I mean under পনেরো কে যাদের বাজেট রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, hit the subscribe button and press the bell icon. চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। বারো থেকে তেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে আমাদের লিস্টের নাম্বার ওয়ানে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটা হচ্ছে Samsung Galaxy M fourteen five G স্মার্টফোনটি। দর্শক বন্ধুরা, এই স্মার্টফোনটি ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা, পাশাপাশি কর্নিং গোরিলা গ্লাস ফাইভের প্রোটেকশনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই স্মার্টফোনটিতে অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা পাচ্ছেন এবং এই স্মার্টফোনটিতে Exynos one three three zero এই চিপসেটটি ইউজ করা হয়েছে এবং এর জিপিইউ হচ্ছে মালি জি সিক্সটি এইট। ফোনটি ফোর জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে four G B RAM one twenty eight G B internal storage. ফোনটি ব্যাক সাইডে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং সেকেন্ড ক্যামেরাটি এবং থার্ড ক্যামেরাটি দুটি কিন্তু ফালতু macro and depth sensor use করা হয়েছে এবং স্মার্টফোনটি ফ্রন্টে থাকছে থার্টিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটিতে পাচ্ছেন ছয় হাজার milli ampere massive battery set up, যেটির মাধ্যমে কিন্তু দুই দুই দিন মতো কিন্তু খুবই ভালোভাবে চার্জ ব্যাকআপ পাবেন এবং এই ফোনটিতে পনেরো ওয়াট একটি চার্জিং সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্যামসাং এর এই স্মার্টফোনটি আপনারা বর্তমান সময়ে আনঅফিসিয়ালি তেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টের আশেপাশে কিন্তু পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Xiaomi Poco M five এই মোবাইল ফোনটি। ফোনটি কিন্তু দেখতে লুকস ও ডিজাইন খুবই ভালো লেগেছে আমার কাছে। এই স্মার্টফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point fifty eight inch সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন কর্নিং গোরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন, নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড টুয়েলভের সুবিধা পাচ্ছেন এবং এমআইইউআই থার্টিন ইউজ করা হয়েছে। মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইনের গেমিং চিপসেটের সাথে আসছে এবং স্মার্টফোনটিতে ফোর জিবি র্যামের পাশাপাশি sixty four G B internal storage পেয়ে যাচ্ছেন। এই ফোনের ব্যাক সাইডে থাকছে তিনটি ক্যামেরা, মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি এবং থার্ড ক্যামেরাটি দুটিই কিন্তু macro and depth sensor use করা হয়েছে টু মেগাপিক্সেল করে এবং স্মার্টফোনটির ফ্রন্টে থাকছে ফাইভ মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে পাচ্ছেন পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং আঠারো ওয়াট একটি চার্জিং সুবিধা। পোকো এম ফাইভ এর স্মার্টফোনটি বর্তমান সময়ে আপনারা চার চৌষট্টি জিবি ভেরিয়েন্টটি বর্তমানে বারো হাজার টাকা আনঅফিসিয়ালি পেয়ে যাবেন। সো যাদের বাজেট বারো হাজার টাকার মধ্যে রয়েছে এবং এই প্রাইস রেঞ্জে একটি ভালো মানের গেমিং স্মার্টফোন কিনবেন, তারা কিন্তু এই ফোনটি দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Xiaomi Redmi twelve এই মোবাইল ফোনটি। ফোনটির লুক ও ডিজাইন কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই স্মার্টফোনের ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন্টি নাইন ইঞ্চের সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছে নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা এবং এই ফোনটিতে অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা এবং এমআইইউআই ফোরটিন ইউজ করা হয়েছে। মিডিয়াটেক হেলিও জি এইটটি এইটের গেমিং চিপসেটের সাথে আসছে এই ফোনটি।
এবং এর জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি টু। এই ফোনটিতে পাচ্ছেন আপনারা চার জিবি র্যামের পাশাপাশি একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি র্যাম এবং আট জিবি র্যাম। এই ফোনটি ব্যাক সাইডে থাকছে তিনটি ক্যামেরা। মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা হচ্ছে eight megapixel ultra wide lens এবং থার্ড ক্যামেরা হচ্ছে two megapixel macro lens use করা হয়েছে। এবং এই ফোনটিতে আপনার ফ্রন্টে পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটিতে five thousand M A H massive battery set আপের সাথে থাকছে এইটিন ওয়াট একটি চার্জিং সুবিধা। এই স্মার্টফোনটি আপনারা বর্তমান সময় কিন্তু বারো থেকে তেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। বারো হাজার টাকা প্রাইস সেগমেন্টে আমাদের লিস্টের নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে সিম্ফনি ইনোভা থার্টি স্মার্টফোনটি। এই ফোনটি ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে six point fifty six inch সাইজে একটি এইচডি প্লাস রেজলিউশন একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা এবং চিপসেট হিসেবে থাকছে Unisoc Tiger T six one six এই চিপসেটটি ইউজ করা হয়েছে। ফোনটি ছয় জিবি র্যাম এবং আট জিবি র্যামের সাথে পাচ্ছেন একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। ব্যাক সাইডে থাকছে একশো আট মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে two megapixel macro and two megapixel depth sensor এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে কিন্তু আপনারা টাইপ সি পোর্টের সুবিধা পাচ্ছেন, five thousand M A H massive battery set up পাচ্ছেন এবং আঠারো ওয়াট একটি চার্জিং সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। সিম্ফনি ইনোভা থার্টি এই স্মার্টফোনটি বর্তমান সময়ে আপনারা পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এগারো হাজার পাঁচশো টাকা এবং আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এট লাস্ট আমাদের লিস্টের নাম্বার ফাইভে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটা হচ্ছে রিয়েলমি নোট ফিফটি এই স্মার্টফোনটি। ফোনটির লুক ও ডিজাইনটি পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই স্মার্টফোনটি ইউজ করা হয়েছে six point seventy four inch সাইজের একটি এইচডি প্লাস রেজলিউশন একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা এবং এই ফোনটিতে অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা পাচ্ছেন। Unisoc Tiger T six one two এই চিপসেটটি থাকছে এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি সেভেন। ফোনটিতে থ্রি জিবি র্যাম থাকছে এবং sixty four G B internal storage থাকছে। আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে four G B RAM sixty four G B internal storage. ফোনটির ব্যাক সাইডে মেইন ক্যামেরা হিসেবে থাকছে থার্টিন মেগাপিক্সেল একটি ক্যামেরা, সেকেন্ড ক্যামেরা হচ্ছে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেল একটি অক্সিলারি লেন্স ইউজ করা হয়েছে এবং স্মার্টফোনটির ফ্রন্টে থাকছে ফাইভ মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে কিন্তু আপনারা পাচ্ছেন পাঁচ হাজার milli ampere massive battery set up এবং টেন ওয়াট চার্জিং সুবিধা। এই ফোনটিও কিন্তু আপনারা মোটামুটি বারো হাজার টাকা প্রাইস সেগমেন্টের আশেপাশে পেয়ে যাচ্ছেন। সো দর্শক বন্ধুরা, পাঁচটি ফোনের মধ্যে কোন ফোনটি আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে কত টাকা প্রাইস রেঞ্জের মধ্যে স্মার্টফোনে ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের কমেন্টের উপর বেস করে কিন্তু ভিডিও আপলোড করার ট্রাই করব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।